ভালো একজন মনের মানুষ পেলে বিয়ে বসবেন না?
জি।
আচ্ছা, অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি বিয়ে করতে চায় আপনাকে?
করবো।
প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেল ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কেন আসলো সেটা আপনাদেরকে শোনার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি, ভালো আছি।
আচ্ছা আপু, আপনি কি সবসময় বোরকা পরেন?
জি, আমি বোরকা পরি সব।
যাক আলহামদুলিল্লাহ। নামাজ রোজা পড়েন তো?
জি।
যাক, স্বামী আছে আপনার?
না।
স্বামী নেই। কি হয়েছে স্বামী?
মারা গেছে।
মারা গেছে। কতদিন ধরে স্বামী ছাড়া?
৩ বছর।
এই 3টা বছর ধরে একা একা জীবনযাপন, ভালো লাগে?
জি। মানে ভালো লাগলে কি করবেন? তো ভালো লাগানোর মানুষ নিতে হবে।
আচ্ছা আপু, এখন কি বিয়ে শাদী বসবেন?
জি।
আচ্ছা, ফ্যামিলিতে কে কে আছে আপনার?
আমার ফ্যামিলিতে আমার মা আছে, বাবু আছে আর আমি।
আপনার বাবু মানে আপনার বাচ্চা আছে?
জি।
আচ্ছা, বাচ্চাটার বয়স কত?
২.৫ বছর।
2.5 বছর। আপনি কোনো কাজ টাজ করেন?
জি।
কি কাজ করেন?
বাসায় কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন।
জি।
এই যে সুন্দর দেহটা নিয়ে বাসা বাড়িতে কাজ করলে নানান কথা উঠে না?
উঠে, মানে উঠলে কি করব? পেটটা চালান লাগবে তো।
মানুষের নানান কথা কয়। এমনি কোনো সময় চাকরি টাকরি করছেন গার্মেন্টসে বা কোনো জায়গায় চাকরি করছেন?
করছি আর না, মা তো অসুস্থ, তাই চাকরি করতে পারি না বাবুরে থুইয়া।
বাবুর্চি চাকরি করতে পারতেছেন না।
না।
আচ্ছা, এখন বিয়ে বসবেন?
জি। ভালো একটা মনের মানুষ পাইলে বিয়ে হবে।
আচ্ছা, অনেকে তো বউ মারা, ভালো একজন মনের মানুষ পেলে বিয়ে বসবেন না?
জি।
আচ্ছা, অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি বিয়ে করতে চায় আপনাকে?
করবো।
বাবা, এত কথা শুনে দেখা যায় খুব একেবারে এক পায়ে খাড়াই গেলেন গা, এরা বউ ভালোবাসে বেশি।
ভালো হলে তো করবোই। জি।
আচ্ছা, আপনার কি ছেলে সন্তান আর হবে?
হ্যাঁ, হবে।
আপনি কি মনে করেন এখন আপনার বিয়ে বসলে সংসার করতে পারবেন?
জি, জি পারবো। পারবো না কেন?
পারবেন?
পারবো।
আচ্ছা, অনেক ছোট ছোট বাচ্চারা আছে, মা চলে গেছে, মা মরে গেছে, এদের মা হবেন
অবশ্যই হবো না কেন?
নাকি আপনার একটা হলে ওদের ভুলে যাবেন আবার?
না, না বলবো না কেন? আমার এই একটা নিয়ে যদি সে খুশি থাকে তাহলে আর আমি নিব না। যদি সে বলে না এইটা নিয়েও আমি খুশি, আর একটা নেও, তাতেও আমি খুশি।
মানে স্বামীর কথার উপর নির্ভরশীল।
হ্যাঁ, জি।
আচ্ছা আপু, লেখাপড়া করছেন কিছু?
না ভাই, লেখাপড়া যা করছি তা চলে না।
যা যা করছেন তা চলে।
চলে না।
রান্না বান্না কীরকম আপনার?
ভাই রান্না বাড়া আল্লাহর রহমতে ভালো।
আচ্ছা, একটা স্বামী রাত্রে বাসায় আসলে একটা স্ত্রীর দায়িত্ব কী থাকে বলেন দেখি?
স্বামীর দায়িত্ব করতে হবে না? রান্না করবো, হ্যাঁ, বা পানি দিতে হবে, খাওয়ান দিতে হবে, যে সে যা চাবে তাই দিতে হবে।
ওই পানি দেওয়া,
না দিলে কি সে ভালোবাসবে?
নাকি যে না জিজ্ঞেস করবেন যে আজকে কয় টাকা কামাইছো?
না, সেটা জিজ্ঞাসা কি কারণে?
নারীরা কখন পুরুষের পকেটে টাকা নেয় জানেন?
<chuckles> যখন স্বামী না টাকা দেয় তখন আর কি টাকাটা চুরি করে এই।
যখন স্বামী স্ত্রীর ভালোবাসায় মগ্ন থাকে তখন যা চায় তাই দেয়, ঠিক না?
হ্যাঁ, জি।
ওই সময়টা গ্রহণ করেন নাকি আবার?
হ্যাঁ, করি না কেন? করতে তো হবেই।
তাহলে একটা নাম্বার দিব, সেই নাম্বার যোগাযোগ করতে পারবে?
জি, জি।
দর্শক, স্ক্রিনে একটি নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপুর সাথে কথা বলতে পারবেন, আপুর বিস্তারিত আরও জানতে পারবেন। আপু সবাই ফোন দেবে, কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না, ঠিক আছে?
না, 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 খারাপ ব্যবহার।
আর যদি আপনার সাথে খারাপ ব্যবহার করে আপনি ফোন রেখে দেবেন, ঠিক আছে?
আচ্ছা।
দর্শক সবাই ফোন দেবেন, আপু কিন্তু অত্যন্ত ভালো একজন মানুষ। হয়তো আপুর সাথে দু একটা কথা বলেছি, আরও কথা জানতে পারবেন। আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় জন্য। দর্শক, পরবর্তী একটি সুন্দর মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।